সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে শত্রুর মল রোধকরণ। মল রোধকরণ অনেকে না বুঝতে পারেন, অর্থাৎ শত্রুর পায়খানা বন্ধ করে দেওয়ার একটা কি অত্যন্ত ঘৃণিত এই বিদ্যাটা, যেটা আমি আমার গুরুদেব থেকে নেওয়া। এগুলো কোনো দিনও মিস্টেক করবে না। তন্ত্রক্রিয়া যদি আপনি ঠিকমতো প্রয়োগ করেন তাহলে নির্ঘাত আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার কাজ একশোতে একশোই হবে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনার চাইলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশ বা দেশের বাইরে থেকে যে কোনো বিদ্যা শিখা মানে এটা প্রয়োগ করা তা কিন্তু না, আমি শিক্ষার স্বার্থে দিচ্ছি, আপনি শিখে রাখতে পারেন। একান্ত প্রয়োজনে আমার অনুমতি এবং গুরুচাণ্ডালি নিয়ে তারপরে এটা প্রয়োগ করতে পারবেন। আপনি জানেন জাস্ট পড়লেন আর প্রয়োগ করে ফেললেন, এরকম করলে কাজ হবে না। শত্রুর বিষটা মানে শত্রুর মল আপনি যে কোনো যে কোনোভাবে সংগ্রহ করতে হবে, তা তার কোমর থেকে হোক বা সে যদি খোলা কোনো জায়গায় প্রস্রাব পায়খানা করে তাহলে সেখান থেকে সংগ্রহ করবেন। এবং একটা কাকলা একটা মাটির পাত্রে আপনি রাখবেন, দুইটা জিনিস একটা মাটির পাত্রে রেখে মুখটা বন্ধ করে দিবেন। তারপর যদি সেই জিনিসটা মাটির মধ্যে পুঁতে রেখে দেন তাহলে শত্রুর মল রোধ হয়ে যাবে, মানে তার পায়খানা বন্ধ হয়ে যাবে। এবং উক্ত পার্ব যত মানে উক্ত ওই যে পাত্রটা বা মাটির পাত্রটা যদি মাটির নিচ থেকে না ওঠানো হয় তাহলে শত্রু সুস্থ হবে না, কিন্তু মাটির নিচ থেকে ওঠানো যদি হয়ে যায় তাহলে সে সুস্থ হয়ে যাবে। তো এটা অত্যন্ত কষ্টকর, যদি এটা যদি কেউ প্রয়োগ করে তাহলে শত্রুর পেট ফুলে যাবে ধীরে ধীরে, কারণ তার পায়খানা হবে না তাহলে পেট ফুলে যাবে, টয়লেট না হলে যেটা সাধারণ যে সমস্যাটা হয় আর কি, এটা যদি অতি দ্রুত যদি সমাধান না করে তাহলে শত্রুর অসম্ভব ক্ষতি হয়ে যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।